কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যে আপনারা সকলে দোয়াটা বসে সকলে দোয়াটা করেন। হুজুরে মেহমান।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হ্যাঁ, বুঝি না। প্যাকেট লইতাম
رب ارحمهما كما ربياني صغيرا.
কেন চাইলে লইতাম।
رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, পীর কাশিমপুর উত্তরপাড়া ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে আল্লাহ সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনলাম। আল্লাহ আপনার হাবিবের উপরে দরুদ শরীফ পড়লাম, যা কিছু পড়া হয়েছে লক্ষ গুণে বাড়াইয়া আকাই নামদার তাজদারে মদিনা আপনার বন্ধুর কবরে সোনার মদিনা পৌঁছায় দেন। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরানি কবরে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমরার মাঝে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ আপনার মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। এই মাহফিলের জন্য অনেকেই টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি শ্রম মেহনত করেছে। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখো। আল্লাহ এই ফুরকানিয়া মাদ্রাসাকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ ছেলে মেয়েদেরকে হাফেজ আলেম বানায় দাও। আল্লাহ আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে Quran পড়নেওয়ালা, Quran পড়নেওয়ালি বানায় দাও। ও প্রতিটা ছেলেকে দিন শিক্ষা দেওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাও, এই মাহফিলকে নাজাতের জরিয়া বানাও। আল্লাহ টাকা পয়সা দিয়ে এত সুন্দর আয়োজন যারা করলো, আল্লাহ তাবারকের জন্য, মাইকের জন্য, আল্লাহ মক্তবের জন্য সবাইকে কবুল মঞ্জুর করো। আল্লাহ অসুস্থ বিমারি যারা আছে অসুস্থদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ আমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দাও, আপনার কামাইতে বরকত দাও, ব্যবসা বাণিজ্য বরকত দাও। রব্বুল আলামিন আল্লাহ জানি না কোন দিন জানি দুনিয়ার জমিন ছেড়ে কবরের বাসিন্দা হয়ে যায়।
জীবনের শান্তি যাওয়ার আগে আগে তোমার প্রেমিক তোমার নবীর প্রেমিক না বানায় মরণ দিও না। আল্লাহ মদিনাওয়ালা নবীরে না দেখায় আমরা রে মরণ দিও না। তোমার নবীর পাগল না বানায় আমরা রে মরণ দিও না। আল্লাহ তোমার নবীর রঙে রঙিন না বানায় আমরা রে মরণ দিও না। আল্লাহ তোমার কাছে পানা চাই, রাস্তাঘাটে আমরা রে মরণ দিও না। আল্লাহ কঠিন জটিল রোগে আমরা রে মরণ দিও না। কঠিন জটিল রোগে আমরা রে মরণ দিও না। যেদিন মরণ দিবা আল্লাহ জুমার দিন আমরা রে মরণ দিও। আল্লাহ নামাজের সেজদার হালতে আমরা রে মরণ দিও। রমজান মাসে আমরা রে মরণ দিও। একে জরিয়া করে আমাদের সকলের নাজাতের জরিয়া বানিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত।